আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। তো আজকে মজাদার একটা খাবার দিয়ে আমরা দুপুরের খাবারটা খাবো, আর সেই খাবারটা কি সেটাই শেয়ার করবো। তাহলে ভিডিওটির পাশে থাকতে হবে আর দেখতে হবে আজকে আমরা কি দিয়ে খাওয়া দাওয়া করি।
আজকে আমাদের দুপুরের খাবারের আয়োজনে ছিল গরুর নল্লি দিয়ে নিহারি আর পরোটা। তো এই খাবারটা আসলে আমাদের খুবই পছন্দের একটা খাবার। তো আজকে অবশেষে এটাকে ফাইনাল একটা লুকে নিয়ে আসলাম। আর এই যে এখানে পরোটা সেকে নিতেছি, তো পরোটা দিয়ে আজকে নিহারি খাওয়া হবে। আর এই খাবারটা আমাদের বাসার সবারই খুব পছন্দের একটা খাবার। আর কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার অনেকে বলবেন যে এটা দেখানোর কি আছে, বলার কি আছে। আমি যেহেতু আমার প্রতিদিনের লাইফস্টাইল আপনাদের সাথে শেয়ার করি, সেজন্যই আপনাদের সাথে শেয়ার করা, এর বেশি কিছু না। তো এখানে আমি আফনান রায়ানকে খেতে দিছি, তো রায়ান মনি আর আফনান এখন খাবে। তো আমার কাজ শেষ হয় নাই, প্লাস রায়ানের বাবা আসবে, তো আমরা দুজন একসাথে খাবো। তো আফনান প্রাইভেট পড়াতে যাবে, রায়ান তার প্রাইভেটে যাবে, সব কিছু মিলিয়েই তাদেরকে আগে খাবার দিয়ে দিছি। আর ডাইনিং টেবিলে রায় আফনানের অলরেডি একটা স্টুডেন্ট পড়তেছে, সেজন্যই তাদেরকে খাটে খেতে দিছি। আর এই যে এখন আফনান খাচ্ছে। তো আমার ছেলে মেয়ে তো খুব ভালো রিভিউ দিছে আলহামদুলিল্লাহ। রান্না তো আসলে তাদের জন্যই করি, আর তারা যদি খেয়ে তৃপ্তি পায় আসলেই রান্নাটা সার্থক হয়। তো আফনান তো সহজেই খেতে চায় না, তো আজকে খুব মজা করে খাইছে। আর রায়ন মনির তো খাবার ভালো হলে আর কোনো কথাই নেই, সে মাথা নিচু করে খাবার খায়, আর সে খাবারগুলো আসলে খুব মজা করে খায়, সেজন্য তাকে খাওয়াতে আসলে অনেক ভালো লাগে। আলহামদুলিল্লাহ ছেলে মেয়ে তৃপ্তি সহ করে খাইছে, এটাই সবচেয়ে বড় কথা। আর গরুর নিহারি কে কে পছন্দ করেন সবাই অবশ্যই কমেন্ট করবেন। তো রায়নের বাবা আসতে আসতে প্রায় সাড়ে চারটা বাজছে, তো আমি আর রায়নের বাবা এখন একসাথে খেতে বসবো। তো রায়নের বাবাকেও খেতে দিছি। আর এই পাশে আমি গরম গরম পরোটা ছেঁকে নিয়ে এসতেছি। তো তার খুব গরম লাগতেছে, তো আমি বলতাছি যে ফ্যান ছাড়লে আসলে এই খাবারটা খেতে মজা লাগবে না, ফ্যান বন্ধ করেই খাও তাহলে খেয়ে আসলেই মজা পাবা। তো তাকে আমি বলতেছি একটু রিভিউ দাও, তো সে কি রিভিউ দিছে তা তো আপনারা সবাই দেখতেই পারছেন। তার কাছে নাকি খুব বেশি মজা লাগছে খাবারটা।
তো এখন আমি আমার সব কাজ শেষ করে রায়নের বাবু আসছে, তো আমরা এখন দুজন মিলে খাওয়া দাওয়া করবো। ব্যাকে তো রায়নের বাবাকে দেখছেন। তো এখন আমরা খাওয়া দাওয়া করব। আর খাবারটা আসলে অনেক মজাদার হয়েছে। আর কার কার এই খাবারটা পছন্দ সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।